হ্যালো বন্ধুরা, welcome to Wanderlust Bangali. আজকে আমরা যাচ্ছি আমাদের বাসার পাশেই অবস্থিত Ladera Ranch Farmers Market-এ। প্রত্যেক সানডেতে সকাল নয়টা থেকে দুপুর একটা পর্যন্ত এই মার্কেটটি থাকে এবং আমরা প্রায়ই প্রত্যেক অল্টারনেট উইকেই এখানে ঘুরতে যাই। চলুন আজকে আপনাদেরকেও আমাদের সাথে ঘুরতে নিয়ে যাই। প্রথমে ঢুকেই চোখে পড়ল একটি বাচ্চাদের কিউট কিউট কাপড়ের দোকান আর কিছু হ্যান্ডিক্রাফটের দোকান। লোকাল আর্টিস্টরা নিজেদের হাতে বানানো জিনিস নিয়ে এসেছে। এখানে কাঠের কাজ, হ্যান্ড পেইন্টিং, আরও সুন্দর সুন্দর গিফট আইটেম পাওয়া যাচ্ছে। এরপরে দেখি জামা কাপড় আর গয়নার দোকান। অনেকেই ঘুরছে, পছন্দ করছে। পুরো জায়গাটা একটি রঙিন মেলা মেলা ভাব রয়েছে। এই বইয়ের স্টলটি হলো আমাদের সবচেয়ে পছন্দের একটি স্টল। ওরা দারুণ কম দামে বই বিক্রি করে। পুরনো গল্পের বই থেকে শুরু করে ছোটদের বই, বিভিন্ন ধরনের কালেকশন আছে ওদের কাছে। আমরা এখানে আসলেই প্রত্যেকবারই কিছু বই কিনে নিই, এবারও কয়েকটি বই কিনে নিলাম। আমাদের জন্য ফার্মার্স মার্কেটের সবচেয়ে আকর্ষণীয় স্টল হচ্ছে এই বইয়ের স্টলটি। চলুন আর একটু ঘুরে দেখি। এই ফার্মার্স মার্কেটটি দুই ভাগে বিভক্ত। এখন আমরা যেখানে আছি এই সাইডে হ্যান্ডিক্রাফট, জুয়েলারি, কাপড় চোপড় এসব দোকান এবং কিছু খাবার স্টল আছে। এখন আমরা রাস্তা পার হয়ে চলে যাচ্ছি ফার্মার্স মার্কেটের মূল সেকশনে, যেখানে টাটকা শাকসবজি, ফলমূল, অন্যান্য খাবার আর অর্গানিক বিভিন্ন ধরনের প্রোডাক্ট পাওয়া যায়। প্রথমেই ছিল বিভিন্ন ধরনের পাস্তা আর পাস্তা সসের একটি স্টোর এবং তারপরেই দেখলাম অর্গানিক ভেগান বোন ব্রথের দোকান। এই দোকানটিতে বিভিন্ন ধরনের ডিপ আর চিলি অয়েল পাওয়া যায়। এদের চিলি অয়েলটা আমার খুব ভালো লাগে।
এখানে বিভিন্ন ধরনের ফ্রেশ ভেজিটেবলস আছে, ফুলকপি, শিম, বাঁধাকপি, গাজর, বিভিন্ন রঙের বাঁধাকপি আর ফুলকপি পাওয়া যায়। সাথে আছে মিষ্টি কুমড়ো, মিষ্টি আলু, আরও অনেক কিছু।
There is a life I lead in this city, hurrying to cut my teeth. I can take what I need to get by.
এখানে আরও আছে chocolate, pizza, Herbal tea আর বিভিন্ন ধরনের অলিভ অয়েলের দোকান,
Doesn't make it easy. The other piece of my heart moves slow, somewhere in the great unknown. When I return from the afterglow, will you carry me like I am whole again?
অনেক ধরনের মাশরুম, বিভিন্ন ধরনের দোকান।
Wait, hold on, put me together, take me back where I belong.
এখানকার স্ট্রবেরিগুলো খুবই লোভনীয় এবং খেতে খুব মজা, huge সাইজের হয়, আমার বেশ ভালো লাগে।
I want it all.
চলুন ঘুরে দেখি আরও কিছু দোকান।
I had a feeling, but the feeling is all gone. Wait, hold on, put me together, take me back where I belong. I want it all. I had a feeling, but the feeling is all gone. The feeling is all gone. The feeling is all gone. If I could take you back to my youth and show you what I wish I knew. My will is strong with a place to lean. In the moment I hung desperately. The other ring on my wrist is gold, pairing with the light it holds.
এখানকার ফ্রুটসের দোকানগুলোতে আপনি খেয়ে test করে নিতে পারবেন যেটা আপনার ভালো লাগে।
When I return from my skin and bone, I'm remembering the words you told me.
বেশিরভাগ ফ্রুটসে খুব মজা হয়, আমরা প্রায় এখান থেকে নেই, বাট এখানকার ফ্রুটসগুলোর দাম একটু বেশি হয় অন্যান্য জায়গার তুলনায়।
Wait, hold on, put me together, take me back where I belong. I want it all. I had a feeling, but the feeling is all gone. Wait, hold on, put me together, take me back where I belong.
আমরা যেহেতু ব্রেকফাস্ট করে আসিনি, হাঁটতে হাঁটতে বেশ খিদে লেগে গেছে। এখন আমরা Strawberry Nutella crepe order করেছি।
I want it all.
Crepe টা বেশ টেস্টি ছিল, আর সবচেয়ে সুন্দর লাগলো এখানকার কমিউনিটি ফিল। কেউ পরিবার নিয়ে চলে এসেছে, কেউ চলে এসেছে পোষা কুকুর নিয়ে, বাচ্চারা আইসক্রিম খাচ্ছে, এপাশে ওপাশে কেউ গিটার বাজাচ্ছে, কেউ আবার ছবি আঁকছে। একটা সুন্দর শান্তিপূর্ণ আন্তরিক পরিবেশ, যেটা আসলেই খুব ভালো লাগে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক আর comment দিয়ে জানাবেন আপনার কোন অংশটি ভালো লেগেছে। আর Wanderlust Bangali চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। দেখা হবে পরের একটি ভ্লগে। ভালো থাকবেন বন্ধুরা।